আজ আমরা জেনে নেব বাংলা সিরিয়ালের জনপ্রিয় দুইজন তারকার কথা। জেনে নেব এই দুইজন অভিনেত্রীর বাড়ি, গাড়ি ও মাসিক ইনকাম ও বয়ফ্রেন্ড। তাহলে আসুন বন্ধুরা, তার আগে এই ভিডিও যদি একটি লাইক দিয়ে এই ভিডিওটি পুরো দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমে আসি আমি নিমফুলের মধু পর্ণার চরিত্রে যিনি অভিনয় করছেন। তিনি এর আগে কি আপন কে পর বাংলা ধারাবাহিকে খুবই জনপ্রিয় লাভ করেছেন এবং তিনি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে খুবই জনপ্রিয় হয়ে আছেন এবং তাকে এপার প্রান্ত ওপার প্রান্তের বাংলা দর্শকরাও খুব তাকে ভালোবাসে এবং সে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে দর্শকদের মন জয় করেছে। তারপর থেকে অভিনেত্রীকে আর পিছন ফিরে দেখতে হয়নি। একের পর এক ধারাবাহিক করে তিনি আমাদের উপহার দিতে আছে। এই অভিনেত্রী বলতে গেলে বিখ্যাত শীর্ষের এর নাম। এই অভিনেত্রীর আসল নাম ও বাড়ি তাহলে আসুন জেনে নিন। এই অভিনেত্রীর আসল বাড়ি হলো হাওড়া জেলার পশ্চিমবঙ্গে এবং আসল নাম হলো পল্লবী শর্মা। পেশা বলতে তিনি মডেলিং এবং অ্যাক্টর। তার জন্ম উনিশশো সাতানব্বই সালে চারই সেপ্টেম্বর, সেই অনুযায়ী বর্তমান বয়স তিরিশ বছর। এই অভিনেত্রী বিকমে গ্র্যাজুয়েট করেছেন। এই অভিনেত্রী হাইট বলতে পাঁচ ফুট তিন ইঞ্চি, ওজন ছাপ্পান্ন কেজি, ধর্ম হিন্দু, ন্যাশনালিটি ভারত, শখ গান করা, ঘোড়া। তিনি এখনও সিঙ্গেল রয়েছেন। তিনি কিন্তু জানিয়েছেন এখনও অবধি সিঙ্গেল রয়েছেন। গাড়ি বলতে তিনি একটি চার চাকার বোলেরো গাড়ি আছে এবং তিনি এখন মাসিক আয় করেন মাসে আড়াই থেকে তিন লক্ষ টাকারও বেশি। তিনি কিন্তু নিমফুলের মধুতে খুবই জনপ্রিয় হয়ে আছেন। এরপর আসি আমরা জি বাংলায় জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী সিরিয়ালের অভিনয় করা জগদ্ধাত্রীর অভিনয় যিনি অভিনয় করছেন, তো তার অভিনয় লক্ষ লক্ষ দর্শকদের মন জয় করে নিয়েছে। অঙ্কিতা মল্লিকের প্রথম সিরিয়াল জয় জগন্নাথ। অঙ্কিতা মল্লিকের আগে বহু ধারাবাহিক অভিনয় করেছেন তিনি, কিন্তু জগদ্ধাত্রী ধারাবাহিকটি অভিনয় করার পর থেকে তাকে আর পিছন ফিরে দেখতে হয়নি। তিনি খুবই জনপ্রিয় লাভ করেছেন দর্শকের কাছে। এই অভিনেত্রীর অভিনয় হাজারো দর্শকের মন জয় করেছে। এই অভিনেত্রীর প্রথম ধারাবাহিক হলো জগন্নাথ। আসুন এই অভিনেত্রীর আসল নাম, বাড়ি, গাড়ি ও লাইফস্টাইল জেনে নেওয়া যাক। তো এই অভিনেত্রীর আসল নাম হলো অঙ্কিতা মল্লিক ওরফে যিনি জগদ্ধাত্রী অভিনয় অভিনয় করছেন। ডাকনাম মুন। আঠাশে জানুয়ারি দু হাজার এক সালে জন্ম অনুযায়ী তার বর্তমান বয়স বাইশ বছর। পেশা অভিনেত্রী। হাইট পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ওয়েট বাহান্ন কেজি। তার পড়াশোনা বলতে গেলে তিনি অনার্সে ফিজিওলজি করেছেন।
বয়ফ্রেন্ড বলতে গেলে সংবাদ সূত্রে জানা গেছে তিনি সিঙ্গেল রয়েছেন, কিন্তু বাস্তবে স্বয়ংভূর সঙ্গে তিনি প্রেম করছেন। ফ্যামিলি বলতে গেলে বাবা, মা, বোন রয়েছে। তার পছন্দের অ্যাক্টর রণবীর কাপুর, পছন্দের অভিনেত্রী দীপিকা পাদুকোন, পছন্দের রং গোলাপি, পছন্দের খাবার মোমো, আইসক্রিম। তিনি কিন্তু এই মুহূর্তে জগদ্ধাত্রী সিরিয়ালে খুবই জনপ্রিয় লাভ করেছেন। এই ছিল আজকে দুই তারকার লাইফস্টাইল। কার অভিনয় তোমাদের সবথেকে বেশি ভালো লাগে এবং কে বেশি সুন্দরী তার নিচে কমেন্ট করতে কেউ ভুলবেন না। তার আগে ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।